প্রেম করে বিয়ে, তারপরেই দুবছর কাটতে না কাটতে স্ত্রীর জন্য আ*ত্মহত্যা স্বামীর। আবারও জানিয়ে রাখি, স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় গলায় ফাঁস লাগিয়ে আ*ত্মহত্যা স্বামীর। ঘটনা মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত মেদরুমরিয়া এলাকায়। মৃত যুবকের নাম সুরাজ শেখ, বয়স আনুমানিক কুড়ি বছর। জানা যায়, গত দু বছর আগে নাবালক যুবক সবুজ শেখ প্রেম করে বিয়ে করে নিজের এলাকার এক নাবালিকা মেয়েকে। তারপরেই গত এক বছর ভালো সংসার কাটে, কিন্তু গত কিছুদিন থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লেগে থাকতো, আর সেই কারণে মূলত এই ঘটনা ঘটেছে। গতকাল রাত্রি নটা নাগাদ নিজের বাড়িতে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্মহত্যা করে নাবালক যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, যুবক তার স্ত্রীকে রাত্রে ফোন করে বাড়ি আসবার কথা বলছিল, কিন্তু তার স্ত্রী বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি আসতে চায়নি। তারপরেই গলায় ফাঁস লাগিয়ে আ*ত্মহত্যা করে যুবক। কিছুক্ষণ পর পরিবারের লোক দেখতে পেয়ে চিৎকার করে। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা তাকে বাড়িতে এসে দেহ উদ্ধার করে নিয়ে যায় নসিপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তারপরেই মৃতদেহ থানায় নিয়ে আসে পুলিশ। আজ মৃতদেহ ময়নাতদন্তের জন্য রানীতলা থানা থেকে লালবাগ মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। মৃতদেহ কখন বাড়ি ফিরবে সেই আশায় বসে রয়েছে পরিবার। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া, কারণ কুড়ি বছরের নাবালক যুবক না ফেরাতে সে পাড়ি দিয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারাও যুবকের পরিবার কি বলছে শুনবো। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট।
গেছে কি শুনেছেন?
আমি সকাল থেকে তো কাজ হানে এসেছি, এসে দেখছি মারা।
আচ্ছা, কখন মারা গেছে?
কোন সময় মারা গেছে?
রাত্রি নটা। আপনি কখন এসেছেন এখানে?
সকালে এসছি আমি।
আপনি কি কি শুনেছেন?
কিন্তু মারা গেছে এটা শুনেছি আমি।
কি কিসের জন্য মারা গেছে? সব ফাঁস দিয়ে?
ফাঁসিতে।
আর কিসের জন্য মারা গেছে এটা জানেন?
না, বলতে পারবো না।
আচ্ছা, আপনার আপনার ছেলের কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
দু বছর হলো।
দু বছর। আপনার ছেলে বয়স কত এখন?
আঠারো।
আর দু বছর আগে বিয়ে হয়েছিল।
হুম।
তার আপনার স্ত্রী ওর স্ত্রীর সঙ্গে কোনো ঝামেলা ছিল নাকি?
বলতে পারবো না।
ওর স্ত্রী এসছে এখানে?
না আসেনি।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
কী চাইবো?
বর্তমান কারোর মানে দোষারোপ করছেন কাউকে?
না।
আচ্ছা, আপনার নাম?
সাগর রহমান।
আপনার ছেলের নাম?
সুজন।
সুরাজ শেখ।
সুরাজ।
সুরাজ শেখ।
আপনার ছেলে এখন থানাতে আছে লাশ?
থানাতে।
আচ্ছা, এই যে আ*ত্মহত্যা করেছে যুবকটি, কিসের জন্য আ*ত্মহত্যা করেছে?
আমি যতদূর শুনেছি যে বউয়ের সঙ্গে একটু মান অভিমান করে এই ঘটনাটা ঘটেছে।
মানে কেমন মানব অভিমান?
বউ বাবার বাড়িতে ছিল, ডেকেছিল, হয়তো বউ আসেনি, ওই জন্য ঘটনা।
আচ্ছা, তার জন্য ঘটনা ঘটেছে। আচ্ছা, ছেলেটার নাম কি?
আমার নাম এমডি সাদিয়ার রহমান।
কখন ঘটনাটা ঘটেছে?
রাত নটার সময়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম এমডি সাদিয়ার রহমান।
বাড়ি?
মেদেডুমরিয়া।
এই তো আহ, বাড়িতে কালকে সন্ধ্যার সময় ফাঁস দিয়েছে, এটাই দেখলাম আমরা। আমরা গিয়ে চেষ্টা করলাম বাঁচাবার, কিন্তু বেঁচতে পারিনি। ওর স্ত্রী দৌড়ে এসে ফাঁসটা কেটেছে, এটাই আর কি। তারপর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, নসিপুর হসপিটাল।
আচ্ছা, ফার্স্ট টাইম কোন হসপিটাল? তারপর
তারপরে ওখান থেকে আবার থানায় পাঠিয়েছে।
থানাতে রাত্রি ছিল?
হুম, সারা রাত থানাতে আছে।
কটার সময় আনুমানিক মারা গেছে?
নটা।
রাত্রি নটা। আচ্ছা, ছেলেটার নাম কি?
সুরাজ শেখ।
ওর স্ত্রীর নাম?
ওর নাম জিমি। জিমি।